আচ্ছা, মানুষ যদি হাত পা গুটিয়ে বসে থাকে তাহলে কি আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিবেন? প্রিয় দর্শক, পাকিস্তানের একজন শিল্পপতি, তিনি তার ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়ে একদম আল্লাহওয়ালা হয়ে গিয়েছিলেন। একদিন তিনি তার এবাদতখানায় বসে তার মুরিদদেরকে বলছিলেন যে দেখো, আমি হাজার কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতাম, আমার আন্ডারে হাজার হাজার শ্রমিক কাজ করত, কিন্তু একদিন একটি ঘটনা আমাকে পরিপূর্ণরূপে আল্লাহওয়ালা করে দিল, আর আমি বুঝতে পারলাম যে পরিপূর্ণ রিজিক আল্লাহর তরফ থেকেই আসে। তখন সেই মজলিসের মধ্যে একজন প্রফেসর বসা ছিল, তিনিও খুব আগ্রহের সাথে সেই ব্যবসায়িকের কথাগুলো শুনছিলেন। ব্যবসায়িকটি বলতে শুরু করলেন যে একদিন আমি আমার অফিসে বসে আমার পুরো ইন্ডাস্ট্রিতে স্থাপন করা ক্যামেরা ফুটেজগুলো মনিটরে দেখছিলাম। হঠাৎ করে দেখতে পেলাম যে আমার ইন্ডাস্ট্রির একটা পরিত্যক্ত স্টোরের মধ্যে একটি জীর্ণ শীর্ণ ক্ষত বিক্ষত কুকুর এসে প্রবেশ করলো। আমি খুব আগ্রহ নিয়ে কুকুরটির দিকে তাকিয়ে থাকলাম। আমি দেখতে পেলাম যে কুকুরটির তিনটা পাই ভেঙে গিয়েছে এবং শরীরের বিভিন্ন স্থান থেকে রক্ত বের হচ্ছে। তো আল্লাহ পাকের একটি মাখলুক এরকম অসুস্থ, নিজের মধ্যেই খুব খারাপ লাগলো। তখন আমি সাথে সাথে একটি পশু ডাক্তারকে ফোন দেওয়ার জন্য আমার মোবাইল ফোনটি উঠালাম। এরপর আমি যখন ফোন দিতে যাব তখন হঠাৎ মাথায় আসলো, আচ্ছা, বুজুর্গরা প্রায় সময় বলেন আল্লাহ নাকি তার প্রতিটা মাখলুকের রিজিকের ব্যবস্থা করেন, চিকিৎসার ব্যবস্থা করেন। তো এখন আমি দেখতে চাই যে এই অসুস্থ কুকুর তিনটি পাই ভেঙে গিয়েছে, শরীর থেকে রক্তক্ষরণ হচ্ছে, তার জন্য কি আল্লাহ কোনো গায়েবী সাহায্য পাঠায় কিনা। তারপর তিনি পশু চিকিৎসককে ফোন দিয়ে সে কুকুরটির চিকিৎসা করার বদলে ওনার এসি রুমে বসে মনিটরে দেখছিলেন যে এই স্টোরের মধ্যে পড়ে থাকা জীর্ণ শীর্ণ ক্ষত বিক্ষত কুকুরটির কি হাল হয়, আল্লাহ কি তাকে সাহায্য করেন নাকি না। এভাবে সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে বিকেল হলো, আর কুকুরটি ঠিক মৃত্যুর পর্যায়ে চলে গেল। এর মধ্যে সেই ব্যবসায়িকের ইমানও খুব দুর্বল হয়ে যাচ্ছিল। তিনি ধরেই নিয়েছিলেন যে এই কুকুরটিকে সাহায্য করার জন্য কেউই আসবেন না। হঠাৎ করে একটি সুস্থ কুকুর ছোট একটি রুটির টুকরো মুখে নিয়ে প্রবেশ করলো এবং সে সেই রুটিটাকে ভালো করে চিবিয়ে নরম করে সেইটা অসুস্থ কুকুরটাকে খাওয়াচ্ছিল। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে লোকটি অবাক হয়ে গেল। এবার তিনি ভাবলেন যে এই পিপাসিত কুকুরটাকে শুকনো খাবার দিয়ে কি বাঁচানো যাবে? কথা বলতে না বলতে তিনি দেখলেন সেই সুস্থ কুকুরটা কোথা থেকে যেন তার লেজটাকে ভিজিয়ে সেই অসুস্থ কুকুরটার মুখের সামনে তার লেজটাকে নাড়াচ্ছে। এতে বেশ কয়েকটা পানি ওই কুকুরের মুখের মধ্যে চলে গেল এবং সে অসুস্থ কুকুরটা নতুন করে জীবন ফিরে পেল। এই দৃশ্য দেখে তিনি আল্লাহু আকবার বলে এবং সাথে সাথে সিদ্ধান্ত নিলেন যে একটা দুর্বল অসুস্থ কুকুরের মতো মাখলুককে যদি আল্লাহ রিজিক দিতে পারেন, আমি তো আশরাফুল মাখলুকাত, আমি সৃষ্টির সেরা জীব, আমার রিজিকের ব্যবস্থা কি আল্লাহ করবেন না? তিনি তার গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়ে পরিপূর্ণভাবে আল্লাহওয়ালা হওয়ার সিদ্ধান্ত নিলেন এবং পরের দিন তিনি তার সন্তান এবং ভাইদের সম্পূর্ণ দায়িত্ব বুঝিয়ে দেন আর পরিপূর্ণরূপে আল্লাহওয়ালা হয়ে গেলেন। অতঃপর তিনি তার এবাদতখানায় উপস্থিত সেই প্রফেসর এবং বাকি যে সকল মুরিদ আছে তাদের সামনে বলেন, দেখো, একটা কুকুর আমার জীবন বদলে দিয়েছে। কুকুর আমাকে বোঝালো, টাকার পিছনে যদি তুমি দৌড়াও তাহলে টাকা তোমাকে ছেড়ে দৌড়াবে, আর যদি তুমি আল্লাহর পথে দৌড়াও তাহলে রিজিক তোমার পিছনে দৌড়াবে এবং আল্লাহ তোমার রিজিকের সকল ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা এই পৃথিবীর প্রত্যেকটা মাখলুকের রিজিকের ব্যবস্থা করে দেন। সমুদ্রের নিচ থেকে শুরু করে পৃথিবীর উপরে থাকা ছোট একটা পিঁপড়াকেও এবং সৃষ্টির সেরা জীব মানুষ সবার রিজিকের ব্যবস্থা করে দেন। তো এই কথাগুলো শেষ হওয়ার সাথে সাথে পেছনে থাকা সেই প্রফেসর বলে উঠল, আফসোস, অসুস্থ কুকুর থেকে শিক্ষা নিয়েছেন, কিন্তু সাহায্যকারী কুকুর থেকে আপনি কোনো শিক্ষা নিতে পারেননি। এটা বলার সাথে সাথে সে ব্যবসায়িক বলল, আমি ঠিক বুঝলাম না। তখন সে প্রফেসর বলল, দেখুন, নিচের হাত থেকে উপরের হাত শ্রেষ্ঠ। আপনি সেই অসুস্থ কুকুরটাকে দেখেছেন যেটি আল্লাহর সাহায্য প্রার্থী ছিল, কিন্তু আল্লাহ যে সাহায্যকারী একটা সুস্থ কুকুর পাঠালো তার সাহায্য কি আপনার কাছে শ্রেষ্ঠ মনে হয়নি? তার এই আমলটা কি আপনার কাছে আমল মনে হয় না? আপনি আপনার অতীত জীবনে একজন বড় ব্যবসায়িক ছিলেন। আমি জানি আপনি একজন সৎ, নিষ্ঠাবান, দুর্নীতি মুক্ত ব্যবসায়িক ছিলেন। আপনি আপনার কর্মচারী শ্রমিকদের ন্যায্য মজুরি দিতেন। এই আপনার মতো একজন ব্যবসায়ী 10 জন আলেম বা পীরের চেয়ে শ্রেষ্ঠ। সে সততার সাথে আরো 10টা পরিবারের চুলা জ্বালানোর ব্যবস্থা করে দেয়, তাদের রিজিকের ব্যবস্থা করে। এ কথা বলে সে প্রফেসর উঠে গেল এবং সে আল্লাহওয়ালা ব্যবসায়িক বুঝতে পারল যে তিনি যেটাকে সঠিক বলে মনে করছেন তার থেকে শ্রেষ্ঠতম হলো যে তিনি আবারও তার ব্যবসা সৎভাবে পরিচালনা করা রসুলের সুন্নাহ অনুযায়ী। এর কারণে 500 থেকে 1000 পরিবারের রিজিকের ব্যবস্থা হবে। সাথে সাথে তিনি 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর সাহায্য নিয়ে পুনরায় তার ব্যবসা শুরু করেন এবং তিনি এমন একজন ব্যবসায়ী যে শ্রমিকদের ন্যায্য মজুরি দিতেন। এই জন্য আল্লাহর রাসূল বলেন, 10 জন আলেম পীরদের চেয়ে একজন সৎ নিষ্ঠাবান ব্যবসায়িক উত্তম।